আরে বাহাদুরদা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো দাদা?
খুব ভালো আছি, খুব ভালো।
তো সবাইকে বলছি আজকে বোলপুর থেকে চলে এসেছে আমাদের রানাঘাটের যে ছোট্ট শিশু অস্মিকা দাস, বিরল রোগের সঙ্গে লড়াই করছে। সেই লড়াইয়ে যে মানে লড়াইয়ের জন্য যে আমরাও তার সঙ্গী হয়ে উঠে লড়াই করছি, আর আমাদের যে জীবন ভান্ডার, এবং এই জীবন ভান্ডার দেখে বর্তমানে মানে পুরো পশ্চিম বাংলার সকল মানুষরা এগিয়ে এসে ভান্ডার হাতে রাস্তায় বেরোচ্ছে। কিন্তু প্রথম যে জীবন ভান্ডার নিয়ে রাস্তায় বেরোনো বাহাদুর দা, বোলপুরের রানাঘাটের priyoshi Ghosh.
একদম।
আজকে আমাদের দুজনকে দেখে আপনারা সকলে ভান্ডার নিয়ে বেরিয়ে আসছেন। আমাদের সত্যি বলছি দেখে ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগছে। আর দাদার সঙ্গে তো আমি প্রথম দিনই বলেছিলাম, দাদা যখন আমাকে নিয়ে একটা ভিডিও করেছিলেন দেখেছিলাম, মানে সত্যি কথা বলতে আমি জানতাম না দাদা এই কাজটি করছেন। অস্মিকার বাড়িতে আমি ভান্ডার দিতে এসে অস্মিকার মা আমাকে দিদিভাই বলছেন যে দেখো তোমাকে নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছেন। সেকেন্ড দিন যখন আমি দিতে আসি তখন আমি ওই ভিডিও দেখে সত্যি বলছি আমার চোখ থেকে জল চলে আসে। আর দাদাভাই যেভাবে আমাকে স্যালুট করেছিল, প্রণাম করেছিল, আমার দাদাভাইয়ের সঙ্গে ভীষণ ভীষণভাবে ইচ্ছা ছিল দেখা করার এবং দাদাভাইকে অবশ্যই প্রণাম করার। দাদা তুমি যে কাজটা করছো সত্যি ভীষণ ভালো, আর আমাদের দুজনকে দেখে আপনারা সকলে এগিয়ে আসছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
না না না,
এভাবেই আমরা সাধারণ মানুষই পারি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে, এবং আমরা অবশ্যই পারবো ছোট্ট শিশুকে সবাই মিলে সুস্থ করে তুলতে। আর আমি চাইবো দাদাভাই কিছু বলুক।
এখানে বলার কিছু নেই, মানে সবাই আশমিকার পাশে দাঁড়াও নিজের সামর্থ্য অনুযায়ী। কারণ এখানে এসে দেখলাম অনেক কিছু বুঝতে পারলাম, নিজেকে ফিল করলাম। কিছু মানুষ গুজব ছড়াচ্ছে যে না ষোলো কোটি টাকা উঠে গেছে, হ্যাঁ বাচ্চাটা ট্রিটমেন্ট হবে, এগুলো মিথ্যা কথা। কারণ আমি এখানে প্রেজেন্ট, এখানে কি হচ্ছে না হচ্ছে, কতটা চোখে জল পড়ছে মানুষের, আমি নিজে বুঝতে পারছি। তা নমস্কার, আমি বাহাদুর দা, আমি সেই এসছি তোমার বোলপুর শান্তিনিকেতন থেকে জীবন ভান্ডারকে নিয়ে ভিক্ষা করতে করতে ট্রেনে বাসে এসছি। কিছুক্ষণের মধ্যে অন্ধকার এসে যাবে, আমি বাড়িও ফিরবো, বাড়ি আমাকে ফিরতে হবে, অনেকটা রাস্তা। তা হাত জোর করে সবাইকে বলবো যে আশমিকার পাশে থাকো তোমরা, দাঁড়াও, নাহলে মেয়েটা কোথায়ও যেন হারিয়ে যাবে। হাতে আর পাঁচটি মাস সময়। আর এই যে বোন যে কাজ করছে, এই বোনকে একদম মানে সেলুট। তুমি প্রত্যেক দিন ভিডিও বানাও, প্রত্যেক দিন আমরা আপডেট চাই আশমিকা কি করছে না করছে, কতটা ভালো আছে, কতটা কষ্ট পাচ্ছে, পুরো ডিটেলস আমাদেরকে তুমি দাও। আমি এটা তোমার কাছে রিকোয়েস্ট করছি। কে কি বললো না বললো একদম মানে এদিকে কানে নেবে এদিকে বের করবে, ঠিক আছে বোন?
একদম।
তুমি যা কাজ করছো মানে কি বলবো, আমি বড় হয়ে তোমাকে একদম, হ্যাঁ সত্যি
না না না, একদমই নয়। সত্যি কথা বলতে আজকে দাদা ভাইয়ের মতো মানুষ, এবং আমি জানি না আমি কতটা করতে পারছি বা কি করছি, আমি নিজেও জানি না। আমাকে যা করানোর ভগবানই করাচ্ছেন। আমি এই ধরনের মানে সোশ্যাল ওয়ার্ক করেছি, কিন্তু এইভাবে পুরো একদম নিজের প্রোগ্রাম বন্ধ করে দিয়ে সারাদিন রাত থেকে দিন একদম সকাল থেকে সন্ধ্যা এরকম যে কাজ, সেটা আমি এর আগে কখনো করিনি, এইভাবে সোশ্যাল ওয়ার্ক করিনি। তা দাদা ভাই আর আমি যেভাবে করছি সেভাবে আপনারাও সকলে এগিয়ে আসছেন, এক এক করে সবাই এগিয়ে আসুন। আমরা সবাই মিলে ঠিক পারবো ছোট্ট শিশুকে সুস্থ জীবন ফিরিয়ে দিতে। আর দাদাভাই আজকে এত দূর থেকে এসেছেন, এবং দাদাভাই কিন্তু যখন অস্মিকার এই খবরটা প্রথম হয়েছে তখন থেকে কিন্তু দাদাভাইও লড়াই করছেন বোলপুরে। বোলপুরে উনি টোটোয় করে করে জীবন ভান্ডার উনি নিজে করছেন। আজকে করে কিন্তু উনি এখানে এসেছেন, সেই বোলপুর থেকে রানাঘাটে এসেছেন, অনেকটা দূর। তাই বলছি শুধুমাত্র রানাঘাট নয়, রানাঘাটের বাইরেও কিন্তু মানুষ এরকম রয়েছেন যে অস্মিকার জন্য লড়াই করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, শুধু একটা দিন নয় কিন্তু। আজকে আমি যেমন দেড় মাস ধরে লড়াই করছি, দাদাও কিন্তু সেম একই একই টাইমে আমাদের একসাথে লড়াই করতে নামা, দেড় মাস ধরে লড়াই করছি। তাই এটাই বলবো, আমাদের এই লড়াই যাতে বৃথা না হয়, আমাদের এই লড়াই যেন আমরা জয়ী হতে পারি অস্মিকার জন্য, তার জন্য দরকার আমরা অনেকটা এগিয়ে এসেছি, অনেক আশার আলো দেখে ফেলেছি, অনেকটাই আশার আলো দেখেছি।
একদম একদম
তাই আপনাদেরকে বলবো এখন আরো বেশি বেশি করে আপনারা সাপোর্ট করুন, আরো বেশি বেশি করে ডোনেশন করুন, বেশি বেশি করে আসুন।
একদম একদম
এবং যারা যারা জীবন ভান্ডার করছেন আমাদেরকে দেখে তাদেরকে আপনারা সাপোর্ট করুন, তাদেরকেও আপনারা ডোনেশন করুন, যাতে সবাই মিলে আমরা ছোট্ট শিশুকে সুস্থ জীবন যাতে ফিরিয়ে দিতে পারি। এটাই সকলকে বলবো। আর দাদাকে আমার পক্ষ থেকে অনেক অনেক প্রণাম, ভালোবাসা। আমি নিশ্চয়ই বোলপুরেও একদিন যাবো, দাদা আমাকে আহ্বান করেছে, আমি যাবো।
অবশ্যই।
আর দাদা রানাঘাটে এসেছে, আমার ভীষণ ভালো লাগছে দাদার সঙ্গে দেখা করে।